HOMEOPATHY TV শুধু রোগ নয়, রোগীর কথাও বলে।
আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আমিনুল ইসলাম কালু। আপনাদের সবাইকে সচেতন করার জন্য আমি আজকে এই বর্ষাকালীন রোগবালাই নিয়ে কিছু কথা বলবো। আমাদের বাংলাদেশে এখন বর্ষাকাল চলছে, সেই সাথে প্রচণ্ড রকম বৃষ্টি, প্রতিদিনই কোথাও না কোথাও, এমনকি একযোগে সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে। এর ফলে আমাদের মধ্যে নানা রকম রোগের আক্রমণ হচ্ছে। সেখানে সবচেয়ে বেশি আক্রমণ হচ্ছে জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, মাথা ব্যথা, সেই সাথে শরীরে প্রচণ্ড রকম ব্যথা। এই লক্ষণ নিয়ে যখন কোনো চিকিৎসকের কাছে যান বা ঘরে যখন আপনি অসুস্থ হয়ে পড়ে থাকেন, তখন আশেপাশের লোকজন বা ঘরের সদস্যরা এক একজন এক এক রকম কথা বলে আপনাকে ভয়ভীতি দেখাইতে থাকে। বা আমরা ফেসবুক, ইউটিউবে গেলে আমরা অনেক সময় দেখতে পাই কেউ বলতেছে যে ভয়াবহ একটা অবস্থা চলছে, যেটা পরীক্ষা করেও বলা যাচ্ছে না কী রোগ হয়েছে, সেখানে চিকেনগুনিয়াও না, করোনা না, টাইফয়েড না, এরকম নানান বিভ্রান্তমূলক কথাবার্তা। বিষয়টা হচ্ছে আমরা ফেসবুক ইউটিউবের কল্যাণে সমগ্র বাংলাদেশের একসাথে আমরা একটা ডিজিজকে ফোকাস করছি, সেজন্য মনে হচ্ছে যে এই ডিজিজটা মারাত্মক। আসলে বর্ষাকালীন সময়ে আমাদের আগে থেকেই আমাদের দেশে এই সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা হতো এবং এখনও হচ্ছে। তো আসলে এ থেকে পরিত্রাণের উপায় কী? আমরা একটু সচেতন হইতে হবে। আতঙ্ক না ছড়িয়ে বা আতঙ্কিত না হয়ে আমরা সচেতন হলে খুব সহজেই এই সকল রোগ থেকে আমরা মুক্তি পাব। জ্বর নানা কারণে আসতে পারে, ভাইরাস, ব্যাকটেরিয়া, কিংবা ভয় পেয়ে ভয় পেয়ে শারীরিক কোনো আঘাত পেয়ে, কিংবা মানসিক ডিপ্রেশন থেকেও আমাদের জ্বর আসতে পারে, কিংবা আমাদের কোনো ইনফেকশন থেকে জ্বর আসতে পারে। তো আমরা জ্বর আসলেই প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে আমরা অপেক্ষা করব কোনো ওষুধ ছাড়া থাকতে। আমি দেখেছি গত এক মাসে অনেকগুলো পেশেন্ট আমি পেয়েছি, আমি যাদেরকে খুব কমে ওষুধ আমি দিয়েছি। বেশিরভাগই আমি ঘরোয়া টোটকা দিয়েছি যে চব্বিশ ঘন্টা অপেক্ষা করবে, যদি না হয় তারপর আমি ওষুধ দেব, এবং আমি তারপরে ওষুধ দিয়েছি। এবং আমি বেশিরভাগই দেখেছি যে চব্বিশ ঘন্টার মধ্যে তারা সুস্থ হয়ে গেছে ওষুধ ছাড়াই। সেক্ষেত্রে আমি যে কাজটা সবচেয়ে বেশি করেছি সেটা হচ্ছে ভিটামিন সি জাতীয় খাবার খাওয়ার জন্য পরামর্শ দিয়েছি, যেমন পেয়ারা, আমাদের দেশীয় ফল, সেই সাথে আমি লেবু, চিনি ছাড়া শরবত তৈরি করে খেতে আমি বলেছি এবং এটাতে আমি ভালো ফলাফল পেয়েছি।
আরেকটি বিষয় হচ্ছে, জ্বর তাপমাত্রা হঠাৎ করে যখন বেড়ে যায় তখন যে ভাইরাস বা ব্যাকটেরিয়া যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন, সেই ভাইরাসটাকে নিষ্ক্রিয় করার জন্য যতটুকু তাপমাত্রা দেহে বাড়ানোর দরকার ততটুকুই কিন্তু তাপমাত্রা বাড়াবে। এতে আতঙ্কিত হওয়ার কিছুই নেই। কিছুক্ষণ বেড়ে গিয়ে দেখবেন আস্তে করে একটা সময় অনেকটাই কমে যাবে, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন। কিন্তু চট করে যদি আপনি একটা নাপা কিংবা অন্য কোনো ওষুধ খেয়ে ফেলেন, দেখা গেছে সে এক সপ্তাহের বেশি সময় ভোগে। কারণ নাপা খাওয়ার সাথে সাথে আপনার জ্বরটা ঠিকই হয়তো তাপমাত্রাটা কমে যাবে, কিন্তু আপনার শরীর দুর্বল হয়ে যাবে। সেই কারণে আপনার যে আরও অন্যান্য উপসর্গ সেগুলো যেতে আপনার সময় লাগবে। আর অন্য পদ্ধতিতে আপনার সর্দি, কাশি, জ্বর, ব্যথা এগুলোর জন্য আলাদা আলাদা মেডিসিন, কিন্তু হোমিওপ্যাথিতে একজন হোমিওপ্যাথিক চিকিৎসক আপনার সকল সদৃ লক্ষণ সদৃশ একটি মাত্র ওষুধ দিয়েই আপনাকে চিকিৎসা করবে। এর ফলে আপনি নির্মূল আরোগ্য লাভ করবেন। অতএব আমার পরামর্শ হচ্ছে যে আপনারা আতঙ্কিত না হয়ে ফেসবুক, ইউটিউব না দেখে এগুলা থেকে পরামর্শ না দিয়ে আপনারা যদি অসুস্থ হন, যখন চিকিৎসকের কাছে যাওয়ার প্রয়োজন হয় তখন আপনারা একজন হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে গিয়ে আপনার পরামর্শ নেবেন। নিজে নিজে কোনো ওষুধ সেবন করবেন না। আর এখন হঠাৎ করে দেখা গেছে যে কারো হাত, কারো পা, কারো হাঁটুতে ফুলে গিয়ে প্রচণ্ড ব্যথা হয়, এর ফলে জ্বর চলে আসে। এটা আমি কয়েকজনকে পেয়েছি, গত সপ্তাহে আমারও হয়েছে, আমার ওয়াইফেরও হয়েছে এবং আমি আরও কিছু পেশেন্ট এই পেয়েছি যে কোনো কারণ ছাড়াই, কোনো আঘাত পেয়নি পায়নি বা কোনো কারণ ছাড়াই হয়েছে। এটা হয়তো আপনার আর্থ্রাইটিসের একটা প্রভাব কিংবা অ্যালার্জিনের প্রভাবের কারণেও হতে পারে। তো এই সকল বিষয়ে আপনারা ভয় না পেয়ে আপনারা একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ইনশাল্লাহ সহজেই আরোগ্য লাভ করবেন। সর্বোপরি বলবো, আপনারা সচেতন হন, স্বাস্থ্যবিধি মেনে চলুন এবং ধর্মীয় অনুশাসন মেনে চলুন, ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। হ্যাঁ, মনে রাখবেন, একটি সুনির্বাচিত ঔষধ রোগীকে যখন সেবন করতে দেওয়া হয়, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক যখন দেন, সে ওষুধের মধ্যে তেমন কোনো গন্ধ, ঝাঁঝ, রং বা খেতে পারবেন না এরকম কোনো ব্যাপার নেই। অ্যাজ লাইক ডাবের পানির মতো, ডাবের পানির মতো স্বাদ লাগবে এবং যে কোনো বয়সের শিশু থেকে শুরু করে বৃদ্ধ বয়সের সবাই খেতে পারে এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীন নিরাপদ চিকিৎসা পদ্ধতি হচ্ছে একমাত্র হোমিওপ্যাথি। চিকিৎসা সংক্রান্ত পরামর্শের জন্য আমাকে ফোন দিতে পারেন। আমার phone number zero one seven two six nine one four three five seven. ধন্যবাদ সবাইকে।